নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ছাব্বিশে মাঘ নয় ফেব্রুয়ারি রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ছাব্বিশে মাঘ নয় ফেব্রুয়ারি রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছাব্বিশে মাঘ নয় ফেব্রুয়ারি রবিবার, সূর্যোদয় ছটা উনিশ, সূর্যাস্ত পাঁচটা পঁচিশ, রবিবার দ্বাদশী রাত্রির আটটা ছয়, আদ্রা নক্ষত্র রাত্রি ছটা বাহান্ন, বিকুম্ভ যোগ দিবা একটা চব্বিশ, ববকরণ দিবা আটটা তেতাল্লিশ গতে বালবকরণ, রাত্রির আটটা ছয় গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ছাব্বিশে মাঘ নয়ই ফেব্রুয়ারি রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে চন্দ্র আর মঙ্গল। চন্দ্র আজকে অবস্থান করছে আদ্রা নক্ষত্রে, আর আজকে কেতু অবস্থান করছে কন্যায়, রবি আর বুধ অবস্থান করছে মকরে, শনি কুম্ভে, রাহু আর শুক্র মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ছাব্বিশে মাঘ নয়ই ফেব্রুয়ারি রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির একাদশে চন্দ্র এবং মঙ্গলের অবস্থান তাদের জীবনে বিরাট সাফল্য ভোগ আছে। তাদের কর্মজীবনে সাফল্য, তাদের আর্থিক জীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে সিংহ রাশি যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে এবং এক বা একাধিক সূত্র থেকে আপনার আয়ের সুযোগ আপনি পাবেন। তবে আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনি বন্ধু বান্ধবরাও সাহায্যের হাত বাড়াবে। তবে যেদিক দিয়ে আপনাকে সবচেয়ে সাবধানে থাকতে হবে তা হচ্ছে শরীর। শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনি নিশ্চিত সাবধানে থাকবেন। বিশেষ করে পেটের সমস্যায় আপনি কাবু হতে পারেন, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সুখ সমাচার আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। তবে আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা two zero one two five, two zero one two five, two zero one two five. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি বৃশ্চিক রাশির, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আপনি যেমন পাবেন, তেমনি আপনি এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের ছোঁয়া আপনি পাবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুবই সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির দ্বিতীয় কেতুর অবস্থান, এক বা একাধিক আত্মীয় স্বজনদের সঙ্গে কোনো ব্যাপারে কলহে হতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া অষ্টমস্থ রাহু শুক্রের অবস্থান আপনার শরীর স্বাস্থ্য, দুর্ঘটনা এবং বাধা বিঘ্নের ব্যাপারেও বিশেষভাবে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের যোগ অবশ্যই আছে, কর্মজীবনের সাফল্যের জোয়ার অবশ্যই আছে এবং আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে, আপনার জীবনযাত্রার বিশেষ পরিবর্তন আনবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে সবচেয়ে সতর্ক করব তা হচ্ছে আপনার বন্ধু বান্ধব দ্বারা আপনি বিশেষভাবে নিজেকে সেফ রাখার চেষ্টা করুন। এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে বন্ধু বান্ধব আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত দেখবেন না। এবং এবং বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে দুর্ঘটনা থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আর নিজের মধ্যে নিজেকে আরও বেশি আত্মনিয়োগ করার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ছাব্বিশে মাঘ নয়ই ফেব্রুয়ারি রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এইটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।